সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের
মৃত্যু হয়েছে জেলখানায়।
বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের
মৃত্যু হয়েছে আজ সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে কারাগার রিমান্ড অবস্থায়।
সালমান এফ রহমান মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, হঠাৎ একই হয়ে গেল জেলখানায় সালমান এফ রহমানের। হ্যাঁ দর্শক, হাসিনা যে কয়জন মন্ত্রী এমপি দুর্নীতির মধ্যে সেরা ছিলেন তার মধ্যে অন্যতম একজন কিন্তু এই সালমান এফ রহমান। এমনকি দেশের ব্যাংক খাত ধ্বংসের পেছনের অন্যতম কারিগর হলো এই সালমান এফ রহমান, যে কিন্তু গ্রেপ্তারের পরে রিমান্ডে কিন্তু একের পর এক সত্য কিন্তু বলতে থাকেন। আর আজ এমন করুণ পরিণত হয়েছে সালমান এফ রহমানের রিমান্ডে, দর্শক আপনারা দেখলে কিন্তু একেবারে রীতিমতো চমকে উঠবেন। তাই দর্শক, আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবে কিন্তু আজকের নিউজটির একেবারে বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করব না, এক এক করে পর্যায়ক্রমে আগে সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলি আগে দেখে আসি।
আর্থিক খাতে নজিরবিহীন দুর্নীতি, লুটপাট, জালিয়াতি ও টাকা পাচারের অভিযোগ রয়েছে গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে। ব্যাংক থেকে ঋণ নিয়ে ফেরত না দেওয়ার পাশাপাশি রপ্তানি করে দেশে টাকা না আনার অভিযোগও রয়েছে তার মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের বিরুদ্ধে। গত একত্রিশ বছরের শেয়ার বাজারে এমন কোনো বড় কেলেঙ্কারি হয়নি যার সঙ্গে সালমান এফ রহমানের সম্পৃক্ততা নেই। গত তিন বছরে দৃশ্যমানভাবেই বাজার থেকে ছ হাজার ছয়শো কোটি টাকা নিয়েছেন তিনি। সালমান এফ রহমান রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক থেকে সবচেয়ে বেশি ঋণ নিয়েছেন। সেসব ঋণের বেশিরভাগই বেনামি। এতদিন তার নামে জনতা ব্যাংকে থাকা মোট ঋণের পরিমাণ দশ হাজার কোটি টাকা হলেও সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে তার উনত্রিশ প্রতিষ্ঠানে ফান্ডেড ও নন ফান্ডেড একুশ হাজার ছশো একাশি কোটি টাকা ঋণের তথ্য বেরিয়ে এসেছে। দু হাজার তেইশ সাল শেষে জনতা ব্যাংকের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী ব্যাংকটিতে সালমান এফ রহমানের দুই প্রতিষ্ঠানে তেইশ হাজার সত্তর কোটি টাকার ঋণ স্থিতি দাঁড়িয়েছে। এর মধ্যে বেক্সিমকো গ্রুপের বিশ হাজার সাতশো বায়ান্ন কোটি টাকা, ফান্ডেড বিশ হাজার দুশো আট কোটি এবং নন ফান্ডেড পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকা। বেক্সিমকো লিমিটেড ফান্ডেড এক হাজার নশো চুরানব্বই কোটি ও নন ফান্ডেড তিনশো চব্বিশ কোটি টাকার ঋণ রয়েছে। নিয়ম অমান্য করে জনতা ব্যাংক একটি গ্রুপকেই ব্যাংকের মূলধনের নশো উনপঞ্চাশ দশমিক সাত আট শতাংশ ঋণ সুবিধা দিয়েছে। সালমান এফ রহমান নিজের মালিকানাধীন আইএফআইসি ব্যাংক থেকে মোটা অঙ্কের ঋণ নিয়েছেন। ফারেস্ট বিজনেসের নামে ছশো চোদ্দ কোটি, কসমস কমোডিটিস লিমিটেডের নামে ছশো বারো কোটি, অ্যাপোলো ট্রেড ইন্টারন্যাশনাল লিমিটেডের নামে চারশো পঞ্চান্ন কোটি, আলটন ট্রেডিং লিমিটেডের নামে চারশো উনপঞ্চাশ কোটি, নর্থস্টোন কনস্ট্রাকশন অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের নামে চারশো একুশ কোটি, আলফা এন্টারপ্রাইজ লিমিটেডের নামে পাঁচশো উনসত্তর কোটি ও অ্যাবসলিউট কনস্ট্রাকশন অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের নামে চারশো তেষট্টি কোটি টাকা ঋণ নেন। এর মধ্যে বেশিরভাগ প্রতিষ্ঠানই বেনামি।
বেসরকারি খাতের ন্যাশনাল ব্যাংক থেকেও সালমান এফ রহমানের নামে নামে বেনামে রয়েছে একাধিক ঋণ। ন্যাশনাল ব্যাংক থেকে ব্লুম সাকসেস ইন্টারন্যাশনাল লিমিটেডের অনুকূলে ফান্ডেড আটশো ছত্রিশ কোটি টাকা, বেক্সিমকো গ্রুপের অনুকূলে ফান্ডেড আটশো তেইশ কোটি, বেক্সিমকো এলপিজি ইউনিট এক ও দুইয়ের অনুকূলে ফান্ডেড এক হাজার দুশো চৌত্রিশ ও নন ফান্ডেড উনষাট কোটি টাকার ঋণ নিয়েছেন। নব্বই দশকে সংগৃহীত প্রায় একশো কোটি টাকা ঋণ পরিশোধে বিলম্ব করায় বাংলাদেশের ঋণপত্র বাজার ধ্বংস করার অভিযোগ এখনও রয়েছে সালমান এফ রহমানের বিরুদ্ধে। ডিবেঞ্চার এক ধরনের ঋণ বিন্যাস যা বৃহৎ কোম্পানিগুলো অর্থ ধার করার জন্য ব্যবহার করে। বেক্সিমকো উনিশশো চুরানব্বই পঁচানব্বই সালে দশ বছর মেয়াদে চারটি ডিবেঞ্চার ইস্যু করে। দু হাজার চার ও দু হাজার পাঁচ সালে তাদের মেয়াদ শেষ হলেও দু হাজার একুশ সাল পর্যন্ত বিনিয়োগকারীদের অর্থ পরিশোধ করা হয়নি। সালমানের বেক্সিমকো দু হাজার একুশ সালে দেশের সবচেয়ে বড় সুকুক ইস্যু করে, যার মাধ্যমে তিন হাজার কোটি টাকা আয় করে। তবে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর তৎকালীন বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা বন্ড বিক্রির জন্য তার রাজনৈতিক সুবিধা ব্যবহার করেছিলেন। সালমান এফ রহমান ব্যাংকগুলোকে সুকুকে বিনিয়োগের অনুমতি দিয়ে সার্কুলার জারি করতে কেন্দ্রীয় ব্যাংককে বাধ্য করেন।
ফ্যাসিস্ট হাসিনার সবচেয়ে অন্যতম সহযোগী এবং যে ফ্যাসিস্ট শাসন আমলে ইভেন যে জুলাই অগাস্টে যে হত্যা, সে হত্যার সঙ্গে যিনি সরাসরি জড়িত সালমান এফ রহমান, সে বাণিজ্য উপদেষ্টা ছিল এবং এই সালমান এফ রহমানকে একটি হত্যা মামলা, এটা হলো যাত্রাবাড়ি থানা একটি হত্যা মামলা, এই মামলায় জুলাই অগাস্টের একুশ সাত চব্বিশে এক ষোলো বছরের একটি ছাত্র, খুব বাচ্চা ছেলে, তাকে গুলি করে রাজপথে হত্যা করা হয়। এই হত্যা মামলায় সালমান এফ রহমান একজন এজাহার নামীয় আসামি এবং এই মামলায় আপনারা জানেন যে জুলাই হত্যা যে মামলাগুলো আমরা বলি, এই মামলা দুটো দিক, একটি হলো যারা অপরাধমূলক ষড়যন্ত্র করেছে তারাও এই মামলার আসামি, আর যারা সরাসরি গুলি করে হত্যা করেছে তারাও এই মামলার আসামি। এবং যিনি সরাসরি গুলি করে হত্যা করেছেন তার যে অপরাধ এবং যে তার শাস্তি, আর যিনি এই হত্যার গুলো করার জন্য যিনি ষড়যন্ত্র করেছেন তার একই শাস্তি হবে বিচারে। সেই হিসাবে আপনারা জানেন যে গণভবনে ফ্যাসিস্ট হাসিনার সঙ্গে সালমান এফ রহমান সহ জুনায়দ আহমেদ পলক এবং হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন এবং আরো অন্য অন্য যারা, তারপর আরাফাত সহ আরো অন্যান্য যারা, ওবায়দুল কাদের সহ অন্যান্য যারা অবৈধ মন্ত্রী এবং দলীয় যারা আছে তারা, নেতারা, সহযোগী যারা আছে তারা বারবার গণভবনে বসে তারা স্বৈরাচারী হাসিনাকে টিকিয়ে রাখার জন্য, এই হত্যাগুলো চালানোর জন্য তারা ষড়যন্ত্র করেছে। অতএব এই ষড়যন্ত্র করার কারণে রাজপথে এই হত্যাগুলো হয়েছে। এই হত্যার জন্য, এই অপরাধমূলক ষড়যন্ত্রের জন্য তারা যে গণভবনে বসে বিভিন্ন জায়গায় বসে যে ষড়যন্ত্র করেছে, সেই জন্য তাদেরকে এই মামলাগুলো তাদের তাদের বিরুদ্ধেও এই মামলাগুলো অভিযোগ গঠন করা হবে এবং তারা এই মামলাগুলো তারা শাস্তি তারা পাবে।
সেছাড়াও যে চৌধুরী আব্দুল্লাহ মামুন পুলিশের কর্ম প্রধান কর্মকর্তা আইজিপি, আপনারা জানেন যে জুলাই আগস্টের এই আন্দোলনের সময় পুলিশের সবচেয়ে ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তিনি। তিনিও তার পুলিশ হেডকোয়ার্টারে এবং বিভিন্ন জায়গায় পুলিশের সঙ্গে তার সলা পরামর্শ করে এবং গোপন বৈঠক করে এই হত্যাগুলো চালিয়ে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র করেছে এবং নির্দেশ দিয়েছে, সেই জন্য সে এবং অন্যান্য পুলিশ কর্মকর্তা এবং তারা সরাসরি রাজপথে জড়িত ছিল গুলিতে, তারাও এই অপরাধমূলক ষড়যন্ত্র এবং সরাসরি হত্যা অংশগ্রহণ করার জন্য এই অপরাধের সঙ্গে জড়িত থাকার কারণে তাদের বিরুদ্ধে এই মামলাগুলোতে তাদের বিরুদ্ধে শাস্তি হবে।
শাস্তি হবে বলছেন, এখন পর্যন্ত কি কেউ স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন?
এটা আপনারা আমরা এই আদালতে এখনো আমরা এইসব মামলায় কোনো স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়া হয় নাই, তবে তাদের তদন্ত করা তদন্ত চলছে এবং তাদের রিমান্ডে নেওয়া হচ্ছে এবং রিমান্ডে তাদের থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে এবং পাওয়া যাচ্ছে। এগুলি তদন্তের তদন্তের কারণে এবং তদন্তকারী কর্মকর্তা তদন্তের সুরক্ষার কারণে সেগুলি হয়তো প্রকাশ করছে না। এগুলি পরবর্তী যখন এই তদন্তকারী কর্মকর্তা পুলিশ রিপোর্ট দিবে, চার্জশিট দিবে, তখন সেগুলি আপনারা জানতে পারবেন।
ধন্যবাদ, thank you.
আজকে মোট সালমান এফ রহমান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, আনিসুল হক, জুনাইদ আহমেদ পলক সহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে দর্শক, এ সম্পর্কে আপনার মতামত কি সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, এই মতামতের কারণে কিন্তু পরবর্তীতে আমরা গুরুত্বপূর্ণ নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী হব। এবং এই সালমান এফ রহমান যে অপকর্মগুলি করেছেন তার শিক্ষা কি সে ধীরে ধীরে পাচ্ছেন না? দর্শক, আপনারা দেখতে পেয়েছেন তার চেহারার কি অবস্থা হয়েছে। কথা আছে, পাপ করলে তো তার সাজা পেতেই হবে, আর তারা এমনই সব পাপ করেছেন দর্শক, এটা একজন দুজনের নয়, একেবারে সারা দেশের জনগণের ক্ষতি হয়েছে। বিশেষ করে সালমান এফ রহমান কিন্তু হাসিনার একেবারে কাছের ঘনিষ্ঠ ছিলেন, যার মাধ্যমে কিন্তু হাজার হাজার কোটি টাকা হাসিনাও পাচার করেছেন বিদেশে। তাই দর্শক, অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামতটুকু জানিয়ে যাবেন এই সম্পর্কে। আজ এ পর্যন্ত দর্শক, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।